তেরো নম্বর সেট, প্র্যাকটিস সেটের তেরো নম্বর ভিডিও। তোমরা প্রত্যেক অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো এবং দেখবে অনেক অঙ্কই তোমরা কমন পেয়ে যাচ্ছ, কমন পাবে একদম নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর তোমরা অনেক অঙ্কই কমন পাবে। শুধু অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখো প্রথম অঙ্কটা আমাদের কি বলছে, এই অঙ্কটা বলছে একশো একুশ মিটার দৈর্ঘ্যের একটি বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধটা আমাদের বার করতে হবে। একটা বৃত্ত বলেছে, বৃত্তচাপ কতটা দৈর্ঘ্যের বৃত্তচাপ, তাহলে আমরা দেখে নেবো যে বৃত্তচাপ কাকে বলে। বৃত্তচাপ হচ্ছে বৃত্তের পরিধির একটা অংশ কেটে নিলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের বৃত্তচাপ। বৃত্তটা হলো না, যাই হোক, তাহলে এটাকে আমরা বৃত্ত ধরে নিচ্ছি, এটা বৃত্তচাপ। তাহলে এইটুকু অংশ আমরা বৃত্তচাপের নাম দিয়ে দিচ্ছি এ বি, আর এখানে একটা নাম দিতে হয় পি। বৃত্তচাপ লেখা হয়, আমরা যখন এই বৃত্তচাপটাকে দেবো তখন এ পি বি উপরে একটা বৃত্তচাপের সাইন দিতে হয়, এটা হচ্ছে বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপটা বলছে, একটা বৃত্তচাপ বলছে সাতাত্তর ডিগ্রি কোণ, ধরো এই বৃত্তচাপটাই এ পি বি বৃত্তচাপটাই সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত ডিগ্রি কোণ? কেন্দ্রে সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ভালো কথা। এবার সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করলে ব্যাসার্ধ কত? ধরে নাও ব্যাসার্ধ হচ্ছে আর। এমন করে অঙ্কটা করবো যেন অন্য ধরনের অঙ্ক থাকলে আমরা করতে পারি। তাহলে আমাদের বৃত্তচাপ টোটাল যে চাপটা সেটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে পরিধিটা, পরিধিটা বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। পরিধি মানে কত? পরিধি মানে হচ্ছে টু পাই আর। সেই টু পাই আর পরিধিটা মানে বৃত্ত চাপটা, টোটাল চাপটা আর কি, সেই পরিধিটা আমাদের কত ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তের? বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি, টু পাই আর দৈর্ঘ্যটা আমাদের বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। কত ডিগ্রি? না তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা একটা সম্পর্ক পেলে। এবার আমাদের হচ্ছে তাহলে এক সেন্টিমিটার, এক সেমি কতটা কোণ উৎপন্ন করবে? তিনশো ষাট ডিগ্রি বাই হচ্ছে টু পাই আর। কতটা আমাদের ইয়ে বলেছে একশো একুশ সেমি, কতটা তাহলে কোণ উৎপন্ন করবে আমরা দেখে নিই। তাহলে একশো একুশ সেমি কোণ উৎপন্ন করবে তিনশো ষাট ডিগ্রি ইন্টু একশো একুশ বাই হচ্ছে আমাদের two pi r, two pi r. এটা বলছে, এটা টোটালটা কিন্তু আমাদের ডিগ্রি, এই টোটালটা বলছে কার সাথে সমান? সাতাত্তর ডিগ্রির সাথে সমান। ওইটাই তো আমাদের সাতাত্তর ডিগ্রির সাথে কোণ উৎপন্ন করছে, তাহলে সাতাত্তর ডিগ্রির সাথে সমান। তাহলে তিনশো ষাট ডিগ্রি আমি তুলে দিলাম, ওপারে যেহেতু সাতাত্তরের সাথে সমান করবো, একশো একুশ by two pi r, two pi r সমান সমান হচ্ছে সাতাত্তর। এই হচ্ছে আমাদের রিলেশন। এবার আমাদের এখান থেকে আর বার করতে হবে, আরটাকে আমরা ডান দিকে তুলে নিচ্ছি এখানে, আর সাতাত্তরটাকে এখানে নিয়ে আসছি। তাহলে আমাদের আর সমান সমান যেটা হবে, আমি একদম শর্টে করে দেওয়ার চেষ্টা করছি, তিনশো ষাট গুণ একশো একুশ বাই টু পাই আছে, পাই মানে আমরা বসিয়ে দিতে পারি বাইশের সাত, আর সাতাত্তরটা আমাদের নিচে নেমে যাবে, সাতাত্তর হয়ে গেল। এবার আমাদের এটাকে একটুখানি কাটাকাটি করে নিতে হবে। এটা দেখো সাতাত্তর দিয়ে কেটে যাবে, সাত এগারো সাতাত্তর, এটা দেখো কেটে যাবে এগারো দিয়ে এগারো এগারো একশো একুশ, এটাও দেখো কেটে যাবে কত দিয়ে না দুই দিয়ে এগারো দিয়ে বাইশ, এটা চার, এটা দুই দিয়ে চার একবারে কেটে দিচ্ছি, চার নয় ছত্রিশ, তাহলে নয় নব্বই, তাহলে আর এর মান হলো কত নব্বই সেমি, আর এর মান হয়ে গেল আমাদের নব্বই সেমি, তাহলে ব্যাসার্ধটা হলো আমাদের নব্বই সেমি। এভাবে আমরা অঙ্কগুলোকে করব। রিলেশন আমাদের খুঁজে বার করতে হবে, আর এমন করে অঙ্কগুলো করবো যেন একটা অঙ্ক করে বাকি অঙ্কগুলো করতে পারি। এটা দেখো কি বলছে, নয় বারো পনেরো আঠেরো কুড়ি বাইশ এর গড় বৃদ্ধি, গড় দুই বৃদ্ধি পাবে যদি কুড়ির বদলে নেওয়া হয়। কুড়ির বদলে কাকে নেওয়া হয়, এখানে একটা কমা হতো, যাই হোক পাবে। কুড়ির বদলে কাকে নিলে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের গড় দুই করে বেড়ে যাবে। তাহলে দুই করে বেড়ে যাওয়া মানে প্রত্যেকটার মাথায়, সংখ্যাগুলোর প্রত্যেকটার মাথায় দুই করে বেড়ে যাওয়া। তাহলে সংখ্যা কটা আছে, সংখ্যা আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা। তাহলে ছটাই যদি দুই করে বাড়ে তাহলে ছটা ছয় গুণ দুই করে বেড়ে গেল, তাহলে ছয় দুয়ে বারো। তাহলে যে সংখ্যাটা পরিবর্তন করছে সেটাকে আমাদের কুড়ির পরিবর্তে কাকে নিয়ে আসতে হবে, আরো বারো বেশি নিয়ে আসতে হবে, তাহলে দুই করে গড়টা আমাদের বাড়বে। তাহলে কুড়ির পরিবর্তে কাকে নিয়ে আসতে হবে, কুড়ির পরিবর্তে নিয়ে আসতে হবে আমাদের বত্রিশকে। এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে আমরা কি করলাম, জাস্ট কতটা বৃদ্ধি করছে ছটা দুই করে যেহেতু বাড়ছে তাহলে প্রত্যেকটার মাথায় মাথায় আমাদের দুই করে বাড়তে হবে, নাহলে আমাদের কিন্তু টোটাল গড়টা দুই বৃদ্ধি পাবে না। গড় বৃদ্ধি পাওয়া মানে প্রত্যেক থেকে দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে যে সংখ্যাটা নিয়ে আসবো সেটাকে আমরা কি করবো না, যেটা বৃদ্ধি পাচ্ছে টোটাল যেটা বৃদ্ধি পেতে হবে সেটা হচ্ছে বারো, এটারও দুই বাড়তে হবে, এটাকেও দুই বাড়াতে দুই বাড়াতে হবে, মাথায় মাথায় আমাদের দুই, প্রত্যেকটা দুই বাড়ানো মানে কি ছটা সংখ্যাকে দুই করে ছয় দিয়ে বারো বাড়ানো, আর কুড়ির জায়গায় আমাদের রিপ্লেস করতে হবে, তাহলে বত্রিশকে রিপ্লেস করলেই হয়ে যাবে, তাহলে বারো বেশি আছে। তাহলে এইভাবে অঙ্কগুলো করে নেবো। পরের অঙ্কটা, কোনো ঘনকের প্রত্যেকটি ধার দ্বিগুণ করলে, ঘনক মানে আমরা জানি ঘনক মানে হচ্ছে লুডুর ছক্কা, আবার বলছি আমরা ঘনক মানে হচ্ছে লুডুর ছক্কা। ঘনকের প্রত্যেকটি ধারকে আমরা যদি দ্বিগুণ বাড়াই তাহলে কি রকম দাঁড়াবে, দ্বিগুণ করি, ধরো ঘনকের আমাদের ধার ছিল এ, দ্বিগুণ করলাম মানে হয়ে গেল টু এ। এবার ধার দ্বিগুণ করলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে ধারের তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ফর্মুলা হচ্ছে সিক্স, ছটা তল আর এক একটা তল হচ্ছে বর্গক্ষেত্র, সিক্স এ স্কোয়ার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। এবার যখন ডবল করছি তখন তার ক্ষেত্রফলটা হয়ে যাচ্ছে সিক্স ইন্টু, যখন ধারগুলোকে ডবল করছে তখন সমগ্র তলের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে সিক্স ইন্টু টু এর হোল স্কোয়ার। তাহলে সিক্স ইন্টু টু এর হোল স্কোয়ার মানে হচ্ছে চার চার দুই দিয়ে চার এ স্কোয়ার, তার মানে হচ্ছে চার চারে চার ছয় চব্বিশ।
চব্বিশ এ স্কোয়ার। এবার বৃদ্ধিটা বার করে নাও। আমাদের সবসময় কি করতে হয়, বৃদ্ধিটা বার করে নিতে হয়। তাহলে বৃদ্ধিটা হচ্ছে চব্বিশ এ স্কোয়ার, কতটা বাড়ছে সিক্স এ স্কোয়ার, তাহলে বাড়লো কত আঠেরো এ স্কোয়ার বাড়লো। কোথা থেকে বাড়লো? সবসময় আমাদের বেসিকটা আমাদের ধরে নিতে হয়, সিক্স এ স্কোয়ার থেকে কতটা বেড়েছে, আঠেরো এ স্কোয়ার বেড়েছে। তাহলে সিক্স এ স্কোয়ারে বাড়ছে, সিক্স এ স্কোয়ারে বাড়িয়েছে আমাদের আঠেরো এ স্কোয়ার, কত আঠেরো এ স্কোয়ার। তাহলে একে কত আর একশোতে কত, ঐকিক নিয়মে চলে যাবো। তাহলে একে হলে হচ্ছে আমাদের আঠেরো A square by six A square, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, ছয় ছয় কেটে যাবে, তিন ছয় আঠেরো, তিন, তাহলে একশোতে কত বাড়বে, তাহলে তিন গুণ একশো, তার মানে কত তিনশো। তাহলে কত পার্সেন্ট শতকরা কত বৃদ্ধি পেল, তিনশো পার্সেন্ট শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি পেল। কত পার্সেন্ট না তিনশো পার্সেন্ট শতকরা আমাদের ক্ষেত্রফলটা বৃদ্ধি পাচ্ছে। আমরা এই ধরনের অঙ্কগুলো করেছি, চারের তিন, চারের আটের নয়, তিনের পাঁচের লসাগু। লসাগু মানে ভগ্নাংশের লসাগু, আবার বলছি আমি, ভগ্নাংশের লসাগু মানে হচ্ছে লবগুলোর লসাগু আর হরগুলোর হচ্ছে গসাগু। তাহলে আমাদের লবগুলোর লসাগু করে নাও, চার আট তিন এর লসাগু করো কত, আমি চার দিয়ে দিয়ে দিচ্ছি, একবারে বড় সংখ্যা দিয়ে দিয়ে দাও, একদম কম্পিটিশন পরীক্ষা আমরা তো টাইম পাবো না, অল্প টাইমে করো। তাহলে দুই তিন দিয়ে ছয়, চার চার ছয় চব্বিশ, তাহলে লসাগু হয়ে গেল চার গুণ এক নিতে হয় না, দরকার নেই, দুই গুণ তিন, তাহলে হয়ে যাচ্ছে চব্বিশ। চব্বিশ হলো লসাগু। তাহলে লসাগু উপরেরটা হলো লসাগু, নিচে গসাগু তিন আর নয় গসাগু তিন, আর পাঁচের সাথে যদি গসাগু করি মানে তিন পাঁচ নয় আর পাঁচ, এই তিনটার আমাদের গসাগু করতে হবে। তাহলে নয় তিন নয় পাঁচের গসাগু হবে কত, তিন নয় পাঁচের গসাগু হবে এক, তিন নয় পাঁচের গসাগু হবে এক, এক ছাড়া তিনটে সংখ্যাকে কোনো বড় সংখ্যা দ্বারা আর ভাগ করা যায় না, তাহলে গসাগু হবে এক। তাহলে সংখ্যাগুলোর লসাগু কত হয়ে গেল, তাহলে লসাগু হয়ে গেল আমাদের, তাহলে লসাগু লসাগুটা আমরা পেয়ে গেলাম কত, লসাগুটা আমরা পেয়ে গেলাম উপরের গুলো লসাগু আমরা করেছি, উপরের গুলো লসাগু হচ্ছে চব্বিশ আর নিচের গুলো গসাগু হচ্ছে ওয়ান, তাহলে চব্বিশ বাই এক মানে হচ্ছে চব্বিশ, তাহলে আনসার হয়ে গেল আমাদের বি চব্বিশ। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো কি বলছে, একটা সূত্র দিয়ে দিচ্ছে ওরা, কি সূত্র দিয়েছে, S one square plus two square plus three square plus four square plus dot dot plus, sorry এখানে একটা প্লাস হতো, প্লাস এন স্কোয়ার, এখানে একটা প্লাস হতো, প্লাস এন স্কোয়ার সমান সমান n into n plus one into two n plus one by six, মানে যেটা লাস্টে থাকবে ওয়ান থেকে শুরু করতে হবে, কিন্তু যেটা লাস্টে থাকবে সেটার হোল স্কোয়ার হবে। তাহলে আমাদের বার করতে বলেছে ফোর স্কোয়ার থেকে শুরু করেছে, four square plus five square plus six square plus ten স্কোয়ারের মান। তাহলে আমরা ওয়ান থেকে আমরা বার করে নিই, one square plus two square plus three square plus four square plus এরকম করে আমরা বার করবো। ঠিক আছে, কত দূর পর্যন্ত, দশ পর্যন্ত। এর মানটা আগে কতটা হবে বার করে নাও, বার করে আমরা এখান থেকে তিন পর্যন্ত বাদ দিয়ে দেবো। এই যে এই তিনটে সংখ্যা আমরা যোগ করেছি সেটাকে ওদিকে নিয়ে গিয়ে বাদ দিয়ে দেবো, তাহলে পড়ে থাকবে কত, চার থেকে পড়ে থাকবে। তাহলে আমরা এইভাবে অঙ্কগুলো করবো। তাহলে এটার আগে যোগফলটা আমি বার করে নিচ্ছি দশ, এন এর মান দশ, এখানে বোঝা যাচ্ছে দশ প্লাস এক তারপরে হচ্ছে দশ গুণ দুই গুণ দশ প্লাস এক বাই ছয়, মানে মানটা কত হচ্ছে একবার এইটা বার করে নিলে আমাদের অঙ্কটা চলে আসে। তাহলে এটা হয়ে যাচ্ছে দশ গুণ এগারো গুণ দশ দুই কুড়ি আর একে একুশ, একুশ বাই ছয়। তাহলে এটাকে তিন দিয়ে কাটো, তিন দিয়ে ছয়, তিন সাতে একুশ, এটাকে তিন দিয়ে কেটে যাবে, তিন পাঁচে পাঁচ দুয়ে দশ, সরি দুই দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে এগারো দিয়ে গুণ করলে হয় তিনশো পঁচাশি, পঁয়ত্রিশকে এগারো দিয়ে গুণ করলে হয় তিনশো পঁচাশি, তাহলে আমাদের চলে আসলো তিনশো পঁচাশি, ঠিক আছে, তিনশো পঁচাশি। এবার বাদ দিতে হবে কিন্তু এটি, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর টু স্কোয়ার মানে ফোর, আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তার মানে কত বাদ দেবো, তিনশো পঁচাশি থেকে আমরা বাদ দেবো, তিনশো পঁচাশি থেকে আমরা চোদ্দ বাদ দিয়ে দেবো, এইটি আমরা বাদ দেবো, এক আর নয় নয় দশ, দশ আর চারে চোদ্দ, চোদ্দ বাদ দিয়ে দাও, তাহলে এক সাত এক সাত আর কত হচ্ছে এক সাত আর তিন, তিনশো একাত্তর, তাহলে আনসারটা হয়ে যাচ্ছে আমাদের তিনশো একাত্তর। তাহলে এটা হলো না, তাহলে তিনশো একাত্তর হলো আনসার। এভাবে করবো, বোঝা যাচ্ছে ও অনেক সময় ফর্মুলা এভাবে দিয়ে দেয়। আমি এটা একটা কমিউনিটিতে আমি কোশ্চেনটা দিয়েছিলাম, তোমরা কেউ উত্তর করতে পারোনি, কয়েকজন করেছে যদিও, তিন চারশো জনের মতো করেছে, তারা অনেকেই ভুল উত্তর করেছে। এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, হেভি ইন্টারেস্টিং অঙ্ক। আমাদের দেওয়া আছে x plus four by x four by x equals to four. আমরা মাথায় রাখবে যখন এখানে কোনো সূত্রের কাজ করবে না, দেখো এখানে কোনো সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে যদি করতাম এ প্লাস বি হোল স্কোয়ার, তাহলে এখানে ফোর আছে, মানটা বসাতে পারবো না, তাহলে খুব অসুবিধা। তখন আমরা কি করবো, এটাকে প্রথমে আমরা কি করবো, লসাগু করে নেবো। তাহলে এক্স, তাহলে এক্স এর লসাগু করলে এক্স স্কোয়ার প্লাস ফোর, আশা করি বোঝা গেল এটা ফোর। তাহলে এটা হয়ে গেল আমাদের, তাহলে x square plus four equals to four x. তাহলে আমরা এটাকে এপারে নিয়ে চলে আসছি বাম পারে, তাহলে x square minus four x minus four x plus four equals to zero. তাহলে এটা একটা সূত্র পড়বে, কিসের সূত্র না পড়বে a minus b whole square. আমি দেখিয়ে দিচ্ছি কি করে, ফোর কে লেখা যায় আমাদের টু স্কোয়ার লেখা যায়, তাহলে এটা হচ্ছে minus two into x into two two a b, তাহলে a square minus two a b plus b square, তার মানে কার সূত্র পড়ে গেল আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লো, কার সূত্র a minus b whole square. Whole স্কোয়ারের মান জিরো হওয়া মানে ভিতরের অংশটা জিরো হওয়া, তার মানে x minus two equals to zero, x minus two equals to আমরা পেয়ে গেলাম জিরো। তাহলে এক্স মাইনাস টু যদি জিরো হয় তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে গেল টু, মানটা বসে দাও, তাহলে two square plus one by two square, তার মানে মানটা আমরা হচ্ছে চার প্লাস একের চার, তার মানে এটাকে লসাগু করে নিলে হচ্ছে নিচে চলে আসলো চার, এটা চার চারে ষোলো প্লাস এক, তার মানে হয়ে গেল আমাদের কত সতেরো বাই চার। তাহলে আনসারটা হলো আমাদের সতেরো বাই চার। একদম সহজ ছিল, কিন্তু তোমরা অনেকেই করতে পারোনি। যাই হোক, আমি ওই জন্য অঙ্কটা করে দিলাম। কোনো সংখ্যা ফোর্টি পার্সেন্ট কমালে তিনশো হয়, তিনশো পাওয়া যায়, সংখ্যাটি কত, সংখ্যাটা আমাদের বার করতে হবে। তাহলে ফোর্টি পার্সেন্ট কমানো, ধরো সংখ্যাটি ছিল আমাদের একশো, সংখ্যাটা ছিল আমাদের একশো, ফোর্টি পার্সেন্ট কমানো মানে সংখ্যাটা এখন কত হবে? একশো যদি ফোর্টি পার্সেন্ট কমাই তাহলে এখন সংখ্যাটা হবে সিক্সটি, সিক্সটি তার মানে সিক্সটি, দেখো সিক্সটি পার্সেন্ট, এটা আমাদের সংখ্যাটা বার করতে বলেছে, মানে একশো পার্সেন্ট আমরা বার করবো। তাহলে যেটা বার করবো সেটাকে আমাদের তিনশো কমানোর পরে আমাদের তিনশো পাচ্ছে, তাহলে সিক্সটি পার্সেন্টের মানটাই হয়ে গেল আমাদের তিনশো, তাই না? তাহলে এক পার্সেন্ট মানে কত হচ্ছে? তাহলে এক পার্সেন্ট মানে হচ্ছে তিনশো বাই সিক্সটি। তাহলে একশো পার্সেন্ট মানে সংখ্যাটা হচ্ছে একশো পার্সেন্ট, তার মানে সংখ্যাটা একশো পার্সেন্ট মানে হচ্ছে তাহলে কত? তাহলে একশো বাই সিক্সটি। তাহলে এটা কেটে দাও, এটা কেটে দাও, পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচশো। তাহলে সংখ্যাটা হয়ে গেল কত আমাদের? সংখ্যাটা হয়ে গেল পাঁচশো। আমরা এইভাবে অঙ্কগুলোকে করে নেবো, কোনো ঝামেলা নেই। পাঁচশো সংখ্যাটা হয়ে গেল তাহলে আমাদের পাঁচশো। এই অঙ্কটা দেখো খুব ইন্টারেস্টিং অঙ্ক। একটি সংখ্যা আটশো ষোলো দ্বারা বিভাজ্য হলে সেটি অবশ্যই বিভাজ্য হবে, সতেরো আটচল্লিশ দ্বারা বিভাজ্য, বারো চৌষট্টি দ্বারা আটষট্টি দ্বারা বিভাজ্য, চব্বিশ চৌত্রিশ দ্বারা বিভাজ্য। কি করে আমরা বুঝবো? তাহলে সংখ্যাটা তো আমরা জানা নেই, তাহলে এইটাকে আমাদের উৎপাদক করো। এইটাকে আমাদের উৎপাদক করলে যেটা বেরোবে সেটাই হয়ে যাবে আমাদের এ সেই সংখ্যাগুলো দ্বারা আমাদের ভাগ করা যাবে। তাহলে আমাদের সেই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যাবে। তাহলে উৎপাদক করে নিয়ে আমি প্রথমে উৎপাদক করে নিচ্ছি, তাহলে চার দিয়ে দিচ্ছি, চার দুই আট জিরো, চার চারে ষোলো, দুশো চার। আবার চার দিয়ে দিচ্ছি, চার পাঁচে কুড়ি, এই সরি চার দিয়ে দিচ্ছি, চার পাঁচে কুড়ি, চার একে চার। আবার আমি দিয়ে দিচ্ছি তিন দিয়ে, তিন সতেরো হয় একান্ন। তাহলে আমাদের সতেরো একটা সংখ্যা আছে, তাহলে চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে দুটো আমরা উৎপাদক করলাম, একটা হচ্ছে সতেরো আর একটা হচ্ছে এইটি তিনটে গুণ করো, গুণ করলে হচ্ছে চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে অবশ্যই আমাদের এই দুটো সংখ্যা দ্বারাও ভাগ যেতে হবে। সংখ্যাটা তাহলে কি দ্বারা ভাগ যেতে হবে? সতেরো এবং আটচল্লিশ দ্বারা অবশ্যই ভাগ যেতে হবে। দুটো একই আনসার হয়ে গেছে, সতেরো এবং আটচল্লিশ। যাই হোক, দুটো একই আনসার হয়ে গেছে, আনসারটা চেঞ্জ করলেই হয়ে যেত, একটা অন্য কোনো সংখ্যা দিলেই আনসারটা হয়ে যেত। তাহলে আমাদের সতেরো এবং আটচল্লিশ দ্বারা সংখ্যাটা, যে সংখ্যাটা আটশো ষোলো দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটা সতেরো এবং আটচল্লিশ দ্বারা অবশ্যই বিভাজ্য হতে হবে। পরের অঙ্কটা দেখো, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অঙ্ক। বলছে চব্বিশ চব্বিশের সঙ্গে কত যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? কত যোগ করলে? যোগ করলে দেখো আমরা সবসময় অঙ্ক কান মুখ খোলা রাখবো। কান চোখ খোলা যদি না থাকে তাহলে অঙ্ক ধরতে পারবে না তোমরা। এটাকে আমরা বর্গমূল না করেও করে নিতে পারি। এর কাছের যে পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে সেটা হচ্ছে পঁচিশশো, মানে পঞ্চাশের বর্গ পঁচিশশো। পঁচিশশো থেকে তুমি চব্বিশশো চব্বিশ বাদ দিয়ে দাও। তো আমরা পঁচিশশো থেকে যদি চব্বিশশো চব্বিশ বাদ দিই তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের, অন্য একটা নিয়ম আছে আমি এটা বলে দিই, six seven six seventy six, তাহলে আনসার হয়ে যাবে আমাদের সেভেন্টি সিক্স। তাহলে আরো একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে আমাদের বর্গমূল করে করা। কিন্তু বর্গমূল করে করতে গেলে আমাদের একটুখানি ঝামেলায়, এই অঙ্কটাই ঝামেলায় পড়তে হবে, কারণ পঞ্চাশের বর্গমূল আমরা পাও।
পঞ্চাশ পর্যন্ত যাবে না। দেখো কি করে হয়, আমরা যে নিয়মটা জানি যে কত যোগ করলে, সেই যোগ করার নিয়মটা হচ্ছে এটাকে বর্গমূল করতে হয়। বর্গমূল করলে আমরা চার দিয়ে যাবে, চার চারে ষোলো, ষোলো হলো আট, আট নামলো, আর এখানে জোড়া পুরোটা নেমে যায়। এবার এখানে চার এর ডবল, এখানে চার দিয়ে আট আসে। এবার আমাদের নয় দিয়ে দিতে হবে। তাহলে নয় দিয়ে যদি দিই, শূন্য তো বসানো যাবে না, নয় দিয়ে দিলে নয় নয় একাশি, হাতের আট, আট নয় বাহাত্তর, আর আটে হচ্ছে আশি। তাহলে আমাদের দেখো বেশি হচ্ছে না, এটা হয়ে যাচ্ছে তিন আর এটা হয়ে যাচ্ছে দুই, তেইশ। তাহলে বিয়োগ যদি বলতো তাহলে তেইশ বিয়োগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা উনপঞ্চাশ পেতাম, কিন্তু আমাদের যেহেতু যোগ বলেছে তাহলে আমাদের জিরো কি করে করা যাচ্ছে না, ওই জন্য আমি এর পরের যে পূর্ণবর্গ সংখ্যা সেটা পঁচিশশো আমি ধরে নিয়েছি। ওই জন্য এটা এই নিয়মটা আমাদের ঠিক কার্যকরী করা যাচ্ছে না। যাবে যদি তোমরা করতে চাও যে না এটার সঙ্গে আমি এর পরের পূর্ণবর্গ সংখ্যাটা নেবো পঞ্চাশ, পঞ্চাশের বর্গ করব, তাহলে আমাদের পঞ্চাশের বর্গ করলে পঁচিশশো হবে, একই জিনিস আসবে লাস্টে। যাই হোক, পরের অঙ্কটা, এ ও বি একসাথে একটি কাজ দশ দিনে শেষ করে। এ বি কি করছে, একসাথে যখন করছে দশ দিনে করছে। এ একা পনেরো দিনে দিনে করে, তবে বি একা কাজটি কত দিনে করবে, বি একা কাজটি কত দিনে শেষ করবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে এ বি যখন একদিনে কাজটা করছে, এ প্লাস বি দশ দিনে করছে, তাহলে একদিনে করবে কতটা, একের দশ হলো, একদিনে করছে এ বি। এবার এ করছে, এ একদিনে তাহলে পনেরো দিনে শেষ করে কাজটা, তাহলে একদিনে কত অংশ করবে, একের পনেরো অংশ। এবার যদি আমরা এখান থেকে এটা বাদ দিয়ে দিই তাহলে বিটার একদিনের এক অংশ পাওয়া যাবে। তাহলে একের দশ থেকে আমরা বাদ দেবো কাকে, একের পনেরো অংশ বাদ দেবো, লসাগু করো, এটা হয়ে যাবে লসাগু দশ আর পনেরো লসাগু ত্রিশ, তিরিশ, তাহলে তিন দশে তিরিশ, পনেরো দুয়ে তিরিশ, তাহলে হচ্ছে একের ত্রিশ, তিন থেকে দুই বাদ দিয়ে দিলে তিন। তাহলে বি কিন্তু সেই এই কাজটা একদিনে একা করছে, তাহলে বি বি একদিনে একা করছে একের তিন অংশ, তাহলে একের ত্রিশ অংশ করছে একদিনে, কে করছে, বি করছে, তাহলে এক অংশ করছে কত দিনে, উল্টে নাও, তাহলে ত্রিশ দিনে। আর এখানে করা এটা দরকার নেই, আমি শুধু তোমাদের বোঝানোর জন্য বলছি, এটাকে উল্টে নিলেই আনসারটা চলে আসে ত্রিশ দিন। তাহলে বি একা কাজটা কত দিনে করবে, বি একা কাজটা ত্রিশ দিনে করবে। আবার একটা অঙ্ক পেয়েছি, একটা ট্যাঙ্কের অঙ্ক। একটি ট্যাঙ্ক বারো ঘন্টায় ভর্তি হয়, আরেকটি পাইপ একই ট্যাঙ্কে কুড়ি ঘন্টায় খালি করে, খালি করছে ভর্তি করে, দুটি একসাথে চালালে ট্যাঙ্ক ভর্তি হতে কত সময় লাগবে? এই অঙ্কগুলো করেছি, তাহলে এক ঘন্টায় কত অংশ ভর্তি হচ্ছে করে নাও, আর এক ঘন্টায় কত অংশ খালি হচ্ছে সেটা করে নাও। খালি করছে কুড়ি ঘন্টায়, তাহলে এক ঘন্টায় করছে একের কুড়ি, ভর্তি করছে বারো ঘন্টায় একটা নল, তাহলে এক ঘন্টায় ভর্তি করবে একের বারো অংশ, এটা মাইনাস করো, মানে খালিটা বেরিয়ে যাচ্ছে, বাকিটা এক ঘন্টায়, এক ঘন্টায় কত অংশ ভর্তি হচ্ছে, দুটো নল যদি আমরা একসাথে চালিয়ে দিই তাহলে এক ঘন্টায় কতটা অংশ ভর্তি হয়ে থাকে, মানে জল থাকছে, সেটা আমরা মাইনাস করলে পেয়ে যাবো। তাহলে এটাকে আমরা যদি লসাগু করি এটা হবে ষাট, পাঁচ বারো ষাট, তিন কুড়ি ষাট, তাহলে এটা হচ্ছে আমাদের কত ষাট, আর উপরে হচ্ছে দুই, এটা কেটে যাও, তিন দশে তিরিশ, এই তিরিশ দুগুনি ষাট, তাহলে একের তিরিশ। তাহলে এক ঘন্টায় কতটা ভর্তি হচ্ছে? একের তিরিশ অংশ। তাহলে একের তিরিশ অংশ ভর্তি হচ্ছে এক ঘন্টায়, একের তিরিশ অংশ ভর্তি হচ্ছে এক ঘন্টায়, তাহলে এক অংশ ভর্তি হবে, উল্টে যাবে এটা ত্রিশ বাই একশো এক, সরি তিরিশ বাই এক মানে হচ্ছে তিরিশ ঘন্টায়। তার মানে দুটো নল একসাথে খুলে দিলে তিরিশ ঘন্টায় ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে। পরের অঙ্ক, একটি গাড়ি প্রথমে দু ঘন্টা পঞ্চাশ কিমি পার ঘন্টা, পরে তিন ঘন্টা সত্তর কিমি পার ঘন্টা বেগে চলে, গড় বেগ কত আমাদের বার করতে বলছে। আমরা গড় বেগ সম্পর্কে সূত্রটা আমরা একটা জানি। গড় বেগ মানে কি? গড় বেগ মানে হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়। মোট দূরত্ব মানে টোটাল ডিস্টেন্স বাই টোটাল সময়, মোট দূরত্ব বাই মোট সময়, এ হচ্ছে আমাদের গড় বেগ, মোট দূরত্ব বাই কি বললাম মোট সময়। তাহলে আমাদের কি বার করতে হবে? মোট দূরত্ব বার করতে হবে, সময়, মোট দূরত্ব বাই মোট সময় হচ্ছে আমাদের গড় বেগ। তাহলে মোট দূরত্ব, তাহলে দুই ঘন্টা কত কিমি পার বেগে? পঞ্চাশ কিমি পার বেগে, মানে দূরত্ব এক ঘন্টা যদি পঞ্চাশ যায় তাহলে দু ঘন্টা যাবে একশো কিমি, তাহলে একশো কিমি প্রথমটা। দ্বিতীয়টা তিন ঘন্টায় সত্তর কিমি, তাহলে তিন সাতে একুশ গুণ করে নাও। আর মোট কত? দুই প্লাস তিন মানে পাঁচ, পাঁচ ঘন্টা চলেছে, তাহলে এটাই হচ্ছে আমাদের গড় গতিবেগ কিমি পার ঘন্টা। যাই হোক, তাহলে তিনশো দশ, এটা হয়ে যাচ্ছে একশো প্লাস দুশো দশ মানে তিনশো দশ বাই পঞ্চাশ বাই পাঁচ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুই দশ, তাহলে বাষট্টি, বাষট্টি কিমি পার ঘন্টা, বাষট্টি নেই, দেওয়া ভুল হয়েছে, বাষট্টি কিমি পার ঘন্টা হবে আমাদের গতি বেগ, গড় বেগ, সরি। অঙ্কটা দেখো কি সুন্দর অঙ্ক। একটি কাজ পঞ্চাশ দিনে শেষ করা যায় যদি প্রতিদিন কর্মীর সংখ্যা পঁচিশ পার্সেন্ট বাড়ানো হয়, তবে কাজটি কতদিনে শেষ হবে? তাহলে আমাদের পঁচিশ পার্সেন্ট কর্মীর সংখ্যা বাড়াচ্ছে। আমি কি করে অঙ্কটা করব? করছি আমি ধরে নিচ্ছি যে একশো জন কর্মী ছিল, পার্সেন্টেজ আছে বলে আমি একশো ধরে নিলাম। একশো জন লোক পঞ্চাশ দিনে কাজটি শেষ করছে, কত দিনে? না পঞ্চাশ দিনে কাজটি শেষ করছে। তাহলে একজন লোক কত দিনে কাজটি শেষ করবে? একজন লোক শেষ করবে আমাদের পঞ্চাশ গুণ একশো দিনে। এইবার একশো পঁচিশ জন, পঁচিশ পার্সেন্ট যখন একশো জন যদি আমাদের আগে থাকে পঁচিশ পার্সেন্ট বাড়াচ্ছে, তাহলে পঁচিশ পার্সেন্ট বাড়ানো মানে পঁচিশটা বাড়াচ্ছে একশোতে। তাহলে এখন কর্মী সংখ্যা হচ্ছে, কাজের লোকের সংখ্যা হচ্ছে একশো পঁচিশ জন। তাহলে একশো পঁচিশ জন যদি আমাদের কাজ করে তাহলে কত দিনে শেষ হবে? একশো পঁচিশ জন কাজ করলে পঞ্চাশ গুণ একশো বাই একশো পঁচিশ, এটা কাটাকাটি করো, পঁচিশ দিয়ে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটা হচ্ছে পঁচিশ দিয়ে পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচ কুড়ি একশো, কুড়ি একশো। তাহলে কত দিনে শেষ হবে? তাহলে চল্লিশ দিনে কাজটা শেষ হবে। কত দিনে কাজটা শেষ হবে? না চল্লিশ দিনে কাজটা আমাদের শেষ হবে।
এবার বলছে একজন পিতার বয়স তার পুত্রের বয়সের পাঁচ গুণ, দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হবে, পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স কত তা আমাদের বার করতে বলেছে। তাহলে একজন পিতার বয়স তার পুত্রের বয়সের পাঁচ গুণ, তাহলে বর্তমানে, এটা কিন্তু প্রথম লাইনটা বর্তমান বলেছে, তাহলে পুত্রের বয়সটা আমি ধরে নিচ্ছি যে পুত্রের বয়সটা হচ্ছে পুত্রের বয়সটা হচ্ছে এক্স, পুত্রের বয়স সমান সমান এক্স। পিতা তাহলে কত হবে? পিতা পুত্রের কত, পিতা তাহলে কত হবে? পুত্রের কত গুণ? তাহলে পুত্রের হচ্ছে পাঁচ গুণ, তাহলে পাঁচ গুণ হলে ফাইভ এক্স। এবার বলছে দশ বছর পর, দশ বছর পর পিতার বয়স হচ্ছে ফাইভ এক্স প্লাস দশ সমান সমান কার তিন গুণ? পুত্রের বয়সের তিন গুণ, তাহলে তিন গুণ হচ্ছে পুত্রের বয়সের, আর পুত্রের বয়স দশ বছর পর পুত্রের বয়সটা হচ্ছে এক্স প্লাস দশ। এবার আমাদের এটা হচ্ছে ফাইভ এক্স প্লাস টেন সমান সমান হয়ে যাচ্ছে থ্রি এক্স প্লাস তিরিশ, তিন দশে তিরিশ, এটা নিয়ে আসো, তাহলে five x minus three x, five x minus three x equals to হচ্ছে ত্রিশ মাইনাস দশ, তার মানে হচ্ছে টু এক্স ইকুয়ালস টু কুড়ি, এই সরি কুড়ি, তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আমাদের কুড়ি বাই দুই মানে হচ্ছে দশ, কুড়ি বাই দুই মানে হচ্ছে দশ। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে আমাদের দশ বছর। কত বছর? না, পুত্রের বর্তমান বয়স হলো আমাদের দশ বছর। এই ছিল আমার এই ভিডিও। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পড়াশোনা করো।